Good morning friends, welcome back to my channel. তো Kankana's world তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি আরেকটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন সকালবেলা, তো তাই জন্যই তো গুড মর্নিং বললাম, আমিও বোকার মতো কথা বলছি। তো স্নান কমপ্লিট, দেখে বুঝতে পারছো কিনা জানি না, মাথায় একটু তেল দিয়েছি আজকে, তাই জন্য মাথাটা একদম চিটচিটে লাগছে। তো স্নান করে এখন বসেছি আদিকে পড়াতে। এই যে দেখো আদি এখন পড়াশোনা করতে বসছে।
One two three four one two three four five.
ওইখানে জানলাটা খুলতে গেছিলো, যেই বলছি আদি পড়াশোনা করতে এসছে, তো লাফিয়ে এখানে চলে এসে ওয়ান টু থ্রি ফোর পড়া শুরু করলো। তো যাই হোক, আর এইদিকে এখন সকালে রান্নাবান্না কিছু শুরু হয়নি। তো আজকে পরোটা খাবে বলছে, তো আজকে ব্রেকফাস্ট তো পরোটাই হবে। তো পরোটা আনলে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আদিকে এখন পড়াশোনাটা করিয়ে নিই, তারপর আবার আমি চলে আসছি তোমাদের সামনে। সারাদিন কি কি করি একটু একটু করে শেয়ার করছি, তো থাকো তোমরা সকলে পাশে আর দেখতে থাকো। তো আদিকে পড়াতে পড়াতে একটা ভালো জিনিস দেখতে পেয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে পারলাম না। তো দেখো কারা বসে আছে আমাদের জানলায়,
আমাদের ছেলে
দেখো পা বের করে দুজন বসে আছে।
আরে আরেকজন দেখো উপরে
এই যে প্লিজ, দুজনে পা বের করে বসে আছে। তো কি আর সকালবেলা দেবো, তাই দুটো বিস্কিট নিয়ে এসেছি।
কি একটা কি এই রে কি বাজলো।
এনে বাবা ভয় লাগছে আমার, দুজন দুটো। চলো তো বিস্কিট দিয়ে দিলাম, খাও খেয়ে পালিয়ে যাও। তো যাই হোক, এখন ওদেরকে দুটো বিস্কিট দিয়ে দিলাম আর আবার আদিকে পড়ানো শুরু করলাম। যেই সুযোগ পেয়েছে দেখো, এই যে তাকিয়েই রয়েছে জানলার দিকে।
ও মা দেখো, এমা আমাদের ঘরে ঢুকে যাবে তাই
থাকো, দেখো মনে হচ্ছে ঘরে ঢুকে যাবে। দেখো
আমার ভয় লাগছে।
তো রান্নাঘর থেকে আদির খাবার নিয়ে এসেছি, তো এখন খাইয়ে দেবো, তারপর আমি খাবো। তো দেখো ওদের খাবারটা দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো পরোটা, ছেঁড়া পরোটা আর তরকারি। তো এখানে দিয়ে আমাদের পাড়াতে বিয়ে আছে, আদি নাচছে দেখো। আমাদের পাড়ায় বিয়ে আছে, তো সেটাই জল ভরতে যাচ্ছে, তাও তোমাদের দেখাই। আদিকে পড়ানো হয়ে গেছে, তো এখন যাচ্ছি রান্নাঘরে। তো চলো রান্নাঘরে যাই। আজকে একদম আমাদের সিম্পল মেনু হবে, হচ্ছে কি ডাল, আলু ভাজা আর ডিমের কষা। তো আজকে আমাদের এই রান্না। আর মা এখন রান্নাঘরে নেই, মা গেছে কোথায় যেন, নিচে গেছে মাছ আনতে। তো মাছটা আজ হবে না, মাছটা হবে কাল। আর হ্যাঁ, তো দুধ এসছিলো, তাই বাটিটা আবার দিয়ে দিলাম। মা ডাকলো, একবারে দুধ আর কি বলো ওটাকে, মাছ নিয়ে আসবে। তো চলো, আমার এখন আপাতত কোনো কাজ নেই, ধর পড়ে গেল। আর এই যে এগুলো এখন বাটা হবে, জিরে ধনে আর কি আছে, কাঁচা লঙ্কা আদা, এগুলো পেস্ট হবে। তো তার আগে আদির ফলটা আজকে দেখি কি দেওয়া যায়, বের করে রাখি। আজকে বেদানা, আজকে বেদানা দেবো। চলো, এখন আম আছে, লিচু আছে, মোসাম্বি আছে, আরও দুটো বেদানা আছে। তো এটা রস করে দিতে হবে। এমনি খেলে ভালো জানি, কিন্তু ছেলে তো খায় না, বদের আটি একটুখানি ইয়ে করে চিবিয়ে ফেলে দেয়, রসগুলো থেকে যায়, তাই জন্য ওকে রস করে দেবো। আর মা চিংড়ি মাছ নিয়ে আসছে, তো বললামই তোমাদের। তো চলো, আর আমি এখন বেরোবো একটু, বেরোনো আছে আমার। তো পরে রান্না কী কী হলো, রান্না হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যে দেখো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ছি আমরা। আদিও যাচ্ছে এখন আমার সাথে। তো চলো আবার বাড়িতে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাড়িতে চলে এসেছি, তোমাদের সঙ্গে কিচ্ছু বাইরে গিয়ে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা, যেমন ঝড় তেমন বৃষ্টি। তো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এখন। তো যেই জন্য গেছিলাম দুটো জিনিস মিষ্টি কিনে নিয়ে আসলাম। কালকে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো আছে, মানে আমাদের আমার ওই বাড়িতে আর কি অক্ষয় তৃতীয়ার পুজো আছে। তো সেই জন্য কিছু মিষ্টি বাবা বলেছিল আমাকে আনতে, তো সেটা আনতে গিয়ে ভেবেছিলাম বাড়িতেই দিয়ে আসবো, তো সেটা তো হলোই না, কারণ এত বৃষ্টি হচ্ছে, ওখানে গেলে কি হতো মানে বাড়িতে আবার আসতে পারতাম না, অসুবিধা হয়ে যেত। তাই জন্য আমি দিয়ে চলে এলাম, এই নিয়ে চলে এলাম। আর তার সঙ্গে গেছিলাম আর এক জায়গায়, সেটা কি কিনেছি এটা তোমাদের একটু দেখাই, ওখান থেকে কি আনা হয়েছে তার জন্য। তো চলো দেখে নাও, দেখতে পাচ্ছ নিশ্চয়ই এটা আজকে আদির জন্য কেনা হলো। ও খুব বায়না করছিল এটার জন্য। তো এই যে দেখেছো। তো এবার আমি চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর দেখো আবার চলে এসছে। এটা এখন চলতে থাকবে, এটা এখন চলতে থাকবে নতুন ধরো। তো যাই হোক, এখন আমি এবার চেঞ্জ করি আর বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো, কি সুন্দর লাগছে দেখো, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, ঝড়ও হচ্ছে হালকা। কিছু দেখতে পাচ্ছ? কারেন্ট চলে গেছে, অন্ধকার। যদিও আমাদের এই ইনভার্টারে আছে, তাও একটু কতটা অন্ধকার। এখন বাজে পৌনে চারটে। তোমাদের দেখানোর জন্য, মানে বোঝানোর জন্য দেখালাম যে পুরো অন্ধকার, রাতের মতো হয়ে গেছে। তো চলো, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হলো না, এক যাতায়াতের যাতায়াতের চক্করে আর কিছু শেয়ার করা হয়নি।
ওমা দেখো।
তো চলো, সারাটা সন্ধ্যে কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো শুয়েছিলাম অনেকক্ষণ, দেখলে তো কি বৃষ্টি হচ্ছিল, আর আর তারপরে শুয়েছিলাম আর কি। তো ঘুমাইনি, ফোন দেখছিলাম। আর আদি ঘুমাচ্ছে, অনির্বাণ ঘুমাচ্ছে। আর এখন ওয়েদারটা অনেকটা পরিষ্কার হয়েছে, এই যে দেখো অনেকটা পরিষ্কার হয়েছে ওয়েদারটা, কিন্তু তবুও হালকা ঝিরিঝিরি বৃষ্টিটা এখনও রয়েছে। তখন যে মুষলধারে হচ্ছিলো এখন সেটা হচ্ছে না। তো তো শুয়েছিলাম অনেকক্ষণ, দেখলে তো কি বৃষ্টি হচ্ছিল, আর আর তারপরে শুয়েছিলাম আর কি। তো ঘুমাইনি, ফোন দেখছিলাম। আর আদি ঘুমাচ্ছে, অনির্বাণ ঘুমাচ্ছে। আর এখন ওয়েদারটা অনেকটা পরিষ্কার হয়েছে, এই যে দেখো অনেকটা পরিষ্কার হয়েছে ওয়েদারটা, কিন্তু তবুও হালকা ঝিরিঝিরি বৃষ্টিটা এখনও রয়েছে। তখন যে মুষলধারে হচ্ছিলো এখন সেটা হচ্ছে না। তো এখন কাজ বলতে এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় সব ভাঁজ করা, জামা ভাঁজ করা, হাতাটা এদিকে ঝুলছে। তো এবার জামা কাপড়, জামা আছে ওখানে, বিছানার চাদর আছে, মা কটা করেছে আমি কটা করেছি ভাঁজ। তো এখন এগুলো যেখানকার জিনিস সেখানে রেখে দিই। আদি তো ঘুম থেকে উঠে গেছে, তো ওকে জল খাওয়ানো হয়ে গেছে। তো তোমাদের তো দেখালাম যে আমি সরিয়ে দিই একটু, আমি কি করছিলাম যেন বলতে বলতে ভুলে গেলাম। আমি কি বলতে গেলাম, ও আচ্ছা, যে চাদর জামা কাপড় গোছানো ছিল, তো জামাগুলো ওয়ার্ড্রপে রেখে দিয়েছি। আর আলমারিটা এখন ওয়ার্ড্রপে রাখলাম, পরে আবার আলমারিতে দিয়ে দেবো। এবার আদি উঠে বলছে, মা আমাকে তুমি এইগুলো গাড়ির মধ্যে দিয়ে দাও, আমি ওইগুলো নিয়ে আসি। তো দেখো গাড়ি করে এখন আমার জিনিস আসছে, দেখো দেখো গাড়ি করে আমার জিনিস চলে এসছে। এই যে ড্রাইভার, আপনার আপনার ভাড়া কত ড্রাইভার? আমার ফোকলা বাবা, এটা এটা আমার ফোকলা বাবা। কত এটা, কত? Three hundred. ওরে বাবা। তো এবার এগুলো আমাকে ঢুকিয়ে রাখতে হবে। চলো এখন যাচ্ছি রান্নাঘরে, আদির দুধটা গরম করব আর ওকে এখন খাওয়াবো। তো ম্যাম আসার কথা আছে সাতটায়। আবার ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, ঝড়, দেখেছো এখন আবার সে ঘুমিয়ে পড়েছে, কি বিরক্তিকর। তো এখন আদির দুধটা গরম করব আর ওকে পিডিয়াশিওরটাও খাইয়ে দেবো, মানে দুধের সঙ্গে একটু হালকা পিডিয়াশিওর মিশিয়ে খাওয়াবো।
আটকাচ্ছে না। খুব বেশি পিডিয়াশিওর দুধের সঙ্গে দিই না, কারণ ওর একটু বেশি কিছু মানে হলেই না ওর পেটের সমস্যা হয়ে যায় বেশি কিছু খেলেই। তাই জন্য দুধের সঙ্গে পিডিয়াশিওর এমনিতেই দিতে না করেছিল আমাকে, তবুও আমি একটু দিই, কারণ আমার ছেলেটা খুব রোগা তো, তাই আমার ভাল লাগে না। ছেলেটা একটু বাচ্চা, এই বয়সেই তো একটু শরীর স্বাস্থ্যটা ভালো হবে, দেখতে কত ভালো লাগবে বলো তো। আমার ছেলেটা ছোটো থেকেই একদম রোগা। যাই হোক, এটা একটু গুলে দিই। বাবা এসছিস? আয় তো সোনা, দুধ যাও টয়লেট করে এসো।
টয়লেট পেয়েছে।
খুব বেশি না গরম করি না দুধ, ও একদম গরম খাবার খেতে পারে না, হালকা একটু গরম করে নিয়েছি। আর পিডিয়াশিওরটা মিশিয়ে দিলাম। দুধের যে স্মেলটা, ওই স্মেলটা ওর পছন্দ না। দেখো নাচতে নাচতে চলে এসছে। না এবার দুধটা খেয়ে নাও, খেয়ে নাও, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবু
नहीं खाऊंगी, मैं तो नहीं खाऊंगी। দাঁড়াও একটু, দাঁড়াও, পেটে ব্যথা গন্ধ
ধর। আরে খেয়ে নাও। ওই যে দেখতে পাচ্ছ, পিডিয়াশিওর মিশিয়ে দিচ্ছি, তাও দুধ খাবে আর নাকটাকে ধরে রাখবে। তোমাদেরকে দেখালাম যে ও খাওয়াতে কতটা ঝামেলা করে, এত বড় ছেলে তারপরেও তাই। না না না, চুপ, নাক ধর, বারবার খালি নাক ধর। আরে দেখেছো, পিডিয়াশিওর মিশিয়ে দিচ্ছি তবুও দুধের স্মেল যাচ্ছে না। কেমন বদমাস দেখেছো তো? এই বয়সে সব বাচ্চারা নিজে হাতে নেবে দিয়ে ঢকঢক করে খাবে, আমার তো তার উপায় নেই। ওকে খাইয়ে দেবো, তারপরে ও ঢং। নাও নাও নাও, আস্তে
তো বড় সর ছিল।
সর, চলো যাও, দাঁড়াও। হ্যাঁ আমার দুষ্টুমি করে না, যাও।
গাইস, হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
দেখেছো কেমন বদ। তো সন্ধ্যাবেলার টিফিন আমাদের হাজির। তো টিফিনটা এই বৃষ্টির দিনে কি টিফিন হয়েছে তোমাদের দেখাই। এটা হচ্ছে মশালা মুড়ি, তার সাথে আছে পাঁপড় ভাজা। তো এটা এটা খাবে অনির্বাণ, আর পাঁপড় খাবো আমি। অনির্বাণও পাঁপড় খাবে, মুড়িটা আমি খাবো না আর কি। মুড়ি না, এটা না চাল ভাজা, মশালা মুড়ি বললাম ঠিক, এটা চাল ভাজা আচার টাচার দিয়ে মেখেছে, আর এটা হচ্ছে পাঁপড়। তো এখন এটা খাওয়া হবে। এই যে উনি বসে আছেন। একবার দেখ, চলে এসেছি রান্নাঘরে। এখন রাতে হবে আজকে সোয়াবিন, তো এবার সোয়াবিনটা করবো। আর আমার সাথে এই যে নিয়ে এসছেন আমাকে একটু বলছে হেল্প করে দেবেন, হেল্প করবে না কাজ বাড়াবে জানি না। তো কাটাকাটিগুলো হোক, তারপর রান্না করে সোয়াবিন রান্নার কি দেখাবো, রান্না করে একবারে তোমাদের সঙ্গে ফিনিশিং লুকটা শেয়ার করবো, ঠিক আছে? তো সোয়াবিন হয়ে গেছে, আর হয়ে গিয়ে আদিকে খেতেও দিয়ে দিয়েছি। তো তোমাদের একটুখানি সোয়াবিনটা দেখিয়ে দিই। এই যে দেখো, এই হলো সোয়াবিন, একদম কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুধু ফোড়নে একটা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। আমি মানে করেছি বলতে অনির্বাণও প্রচুর হেল্প করেছে। তো এই যে দেখো, এটাই হচ্ছে আজকে রাতে আমাদের পাতলা করে সোয়াবিনের ঝোল। তো তোমার তো সোয়াবিনটা দেখিয়ে দিলাম, আর এবার আমি অনির্বাণ মা সব খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। তো আজকে আর ভিডিওটা তো আর কিছু করার নেই, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে গুড নাইট।